নাইজেরিয়ায় অপহরণের পর নাটকীয়ভাবে পালিয়ে বাঁচলেন এক ছাত্রী। সোমবার একটি আবাসিক স্কুলের ভাইস প্রিন্সিপালকে হত্যা করে এই শিক্ষার্থী সহ পঁচিশ ছাত্রীকে অপহরণ করে অস্ত্রধারীরা। তবে বাকিদের ভাগ্য এখনও অজানা। আর এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মাঝে।
মা, পিম্পল যাবে না মা।
পাঁচ দিনেই চলে যাবে। যাবে। নিমের পাঁচ অংশের পাওয়ারে পাঁচ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.
দেখে পরিত্যক্ত কোনো কক্ষ মনে হলেও একদিন আগেও এটি ছিল ছাত্রীদের পদচারণায় মুখর। নাইজেরিয়ার একটি আবাসিক School থেকে একসাথে পঁচিশ নারী শিক্ষার্থীকে অপহরণের পর এখন খালি পড়ে আছে তাদের হোস্টেল রুম। সোমবার ভোরে নাইজেরিয়ার কেবি রাজ্যের একটি আবাসিক গার্লস স্কুলে আকস্মিক হামলা চালায় বন্দুকধারীরা। এরপর পঁচিশ ছাত্রীকে অপহরণ করে তারা। তাণ্ডব চালায় শিক্ষার্থীদের হোস্টেল ও শ্রেণীকক্ষে। শিক্ষার্থীদের বাঁচাতে গিয়ে হামলাকারীদের গুলিতে প্রাণ হারান শিক্ষা প্রতিষ্ঠানটির ভাইস প্রিন্সিপাল।
Tashi sai ga barayi da bindigoginsu.
তারা ভেতরে ঢুকেই তার দিকে গুলি।
পরিণতি নিয়ে শঙ্কিত অভিভাবকরা।
Ko da mun ka tashi muna tashi da sahi mun ka ji labari, amma gaskiya mun ji halbi da dare.
আমার দুই মেয়েকে অপহরণ করা হয়েছে। গুলির শব্দ শুনেছিলাম, কিন্তু ভেবেছিলাম নিরাপত্তা কর্মীদের গুলির শব্দ।
To mu mun aza kila 'yan tsaro ne, ashe ba 'yan tsaro ba ne.
সকালে উঠে মেয়েদের অপহরণ হওয়ার খবর পাই।
Da.
Kai 'ya'ya ne
যথেষ্ট নিরাপত্তা নিশ্চিত করার আগ পর্যন্ত শিশুরা আর এই স্কুলে ফিরে যাবে না। অভিভাবকরা ভীত। এই School আবার চালু হওয়ার সম্ভাবনা নেই।
Saboda ga yadda iyayen yara.
নাইজেরিয়ায় বন্দুকধারীদের হামলা অপহরণ অনেকটাই নিয়মিত ঘটনা। বিশেষ করে দেশটির উত্তর পশ্চিমাঞ্চলে বোকো হারাম সহ বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী সাধারণ মানুষদের উপর হামলা চালায়, মুক্তিপণের জন্য করে অপহরণ। মোস্তফা মাহমুদ, Jamuna news.